আসসালামু আলাইকুম, আমি ডাক্তার বৃষ্টি। আশা করি সবাই ভালো আছেন। গর্ভাবস্থায় শরীরে ব্যথা, কোমরে ব্যথা, পা ব্যথা, হাত ব্যথা অথবা জ্বর হলে আপনি প্যারাসিটামল ট্যাবলেটটি খেতে পারবেন কি না, এই নিয়ে অনেক মায়ের মনে অনেক প্রশ্ন। আসুন এটা নিয়ে কথা বলি। সাধারণত প্রেগনেন্সিতে একটা মায়ের যখন হালকা পেট ব্যথা, কোমর ব্যথা, পা ব্যথা আমাদের কাছে বলে, এটা কিন্তু একটা স্বাভাবিক আমরা ধরি। তার কারণটা হচ্ছে মায়ের শরীরে একটা বাচ্চা যখন বড় হতে থাকে, মায়ের শরীরে এমনি ইমিউনিটি কম হয়, এই জন্য তার ব্যথা, কারণ বাচ্চা বড় হচ্ছে, এই সময় মাংসপেশিগুলোতে টান ধরে, এমনি ব্যথা হয়, এটা কিন্তু স্বাভাবিক। কিন্তু আপনার ব্যথাটা যদি এক্সট্রিম পর্যায়ে চলে যায়, সেটা কিন্তু অস্বাভাবিক। এজন্য তখন আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কোনো মায়ের যদি জ্বর আসে, তাহলে আগে জ্বরটা কেন হচ্ছে সেটা খুঁজে বের করতে হবে। তার কোনো ফুসফুসে ইনফেকশন, অর্থাৎ তার ঠান্ডা কাশি আছে কি না, তার প্রস্রাবে ইনফেকশন আছে কি না, এসব দেখতে হবে। কারণ জ্বর হচ্ছে একটা সিমটম, এটা কিন্তু কোনো অসুখ না। কোনো অসুখে যদি আপনি আক্রান্ত হন, সেখান থেকেই কিন্তু জ্বরের মাধ্যমে সেটা প্রকাশ পায়। এই জন্য আপনার জ্বর হলে আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। হ্যাঁ, আমরা গর্ভাবস্থায় প্লেন প্যারাসিটামল অর্থাৎ নাপা যে ট্যাবলেটটি সেটি দিয়ে থাকি। যদি আপনার ডাক্তারের কাছে যেতে দুই একদিন দেরি হয়, আপনি নাপাটি নিতে পারেন, কিন্তু অবশ্যই আপনাকে দেখতে হবে যে জ্বরটা কেন হচ্ছে। হুটহাট নিজে নিজে চিকিৎসা না করে একজন ডাক্তারের পরামর্শ নেওয়া ভালো। নাপা ট্যাবলেটটি অনেকে বলেন যে আমি দিনে তিনবার খেয়েও যাচ্ছে না। নাপা ট্যাবলেটটি কিন্তু 6 ঘন্টা পর পরও খাওয়া যায়, ঠিক আছে? এটা কিন্তু একটা সেফ, একটা প্রেগনেন্সিতে একটা সেফ। এছাড়া তলপেটে যদি অনেকের ব্যথা হয়, তাহলে আমরা ট্রাইমোনিয়াম মিথাইল সালফেট, বাজারে অনেক নামে পাওয়া যায়, অ্যালজিন, ভিসেরালজিন, টিমোজিন, টিনিয়াম, ভিসেট, অনেক নামে পাওয়া যায়, তখন সেটি আমরা দিয়ে থাকি। সেটি কিন্তু প্রেগনেন্সিতে সেফ। প্রেগনেন্সিতে সব ব্যথার ওষুধ খাওয়া যায় না। আপনার ব্যথা হলে আপনি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ভালো একটা পরামর্শ নেবেন। ধন্যবাদ। হলদিয়ার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।